আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের দেখা অত্যন্ত জরুরি। তো যারা নতুন কাজ শিখতেছেন এবং যারা অলরেডি কাজ করতেছেন, অনেকেরই কিন্তু আমাদের ভুলবশত এরকম হয়ে যায়। আমরা কি করি, এই ক্র্যাঙ্কশ্যাফটের মধ্যে একটা রোগ রেখে দিই। তো চলুন আমরা প্রথমে আমাদের যে কাটিস বল্টু যেটা আছে এটা খুলে নিলাম আমাদের ক্র্যাঙ্কশ্যাফট থেকে। খুলে নেওয়ার পরে দেখুন ভিতর থেকে আমি কি জিনিস বের করতেছি। তো আপনারাও এরকম আগে জিনিসগুলো বের করতে হবে। এই যে ময়লাগুলো জমেছে এটা হচ্ছে কি আপনার পুরনো মোবিল দিয়ে যখন ইঞ্জিনের মোবিল খাওয়া শুরু হয়ে যায়, তো অনেকে আমরা সিলিন্ডার পিস্টন নতুন দেই না, তখন আমরা কি করি পুরনো মোবিল দিয়ে দিয়ে ইঞ্জিনটি চালুই করে নেই বা রানিং করি। তো অনেকদিন চালানোর পরে এরকম অবস্থা হয়, মোবিল যে ট্রেনার আছে ট্রেনারের যে নতুন জালি না দেওয়ার কারণেও এরকম ময়লা সেখানে ভরপুর হয়ে যায়। তো বিশেষ করে এই সমস্যার কারণে কি কি সমস্যা দেখায় আপনার ইঞ্জিনে, প্রথমত হচ্ছে আপনার মোবিল প্রেশার একদমই লো হয়ে যাবে এবং সিআর বিয়ারিং যেটা এটা বারবার পুড়ে যাবে, ইঞ্জিনের যে লোড যে শক্তি আছে শক্তি উৎপাদনটাও কমে যাবে। তো বিশেষ করে আপনারা যখনই ক্র্যাঙ্কশ্যাফট ব্লক থেকে নামিয়ে নেবেন, নামানোর পরে আপনারা এই কাটিস বল্টু খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আপনারা এভাবে ভিতরের ময়লাগুলো পরিষ্কার করবেন। তো এই ইঞ্জিনের ক্র্যাঙ্কশ্যাফটের যে সমস্যাটা হলো এটা হচ্ছে কি এটা প্রচুর পরিমাণে ময়লা জমে আছে আর সিআর বিয়ারিং ওনাদের বারবার পুড়ে যেত এটাই মনে হচ্ছে। আর পরবর্তীতে ওনারা এটা না বুঝে ওটা বাঙালির কাছে বিক্রি করে দিয়েছিলেন। তো বাঙালির কাছ থেকে এটা আমরা কিনে নিয়েছিলাম। কিনে নেওয়ার পরে আমরা ইঞ্জিনটি এক এক করে খুলে যা প্রত্যেকটি জিনিস আমরা পাট পাট করে খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এই ক্র্যাঙ্কশ্যাফটের এই ভিতরের যে ময়লাগুলো এটা দেখে আমি অবাক। আমার জীবনে অনেকগুলা ইঞ্জিনের ক্র্যাঙ্কশ্যাফট খুলেছি বা আপনার এই এরকম ময়লা পরিষ্কার করে দিয়েছি, কিন্তু এরকম ময়লা আমি আর কখনোই পাইনি কোথাও। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার কি অবস্থা। আর ক্র্যাঙ্কশ্যাফটটি কিন্তু স্ট্যান্ডার্ড ছিল, এখন এটাকে গ্রাইন্ডিং করতে হবে, 25 সাইজে চলে আসবে এটা গ্রাইন্ডিং করানোর পর। তো আমার সব ভাইদের কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখে এটা শিখতে পারে, আর এরকম ক্র্যাঙ্কশ্যাফট খোলার পরে ওনারাও যাতে এভাবে পরিষ্কার করে লাগাতে পারেন। তো আপনারা শেয়ার করে দেবেন। আর বিশেষ করে যখনই ব্লক থেকে আপনারা ক্র্যাঙ্কশ্যাফটটি নামাবেন এভাবে আগে পরিষ্কার করে নেবেন। পরবর্তী যদিও আপনারা গ্রাইন্ডিং করে নিয়ে আসেন তারপরেও এভাবে খুলে আপনারা ভিতরটি পরিষ্কার করে দেবেন। অনেকেই আমরা কি করি, ভুলবশত আমরা এটা পরিষ্কার করি না, আমরা লাগিয়ে নেই, পরবর্তীতে মোবিল প্রেশার লো হয়, ইঞ্জিনের লোড সমস্যা চলে আসে।